আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য top 5 application writing suggestion and answer. আমি তোমাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, তোমরা যদি এই 5টি Application Writing পড়ে যাও ইনশাআল্লাহ এখান থেকে তোমরা একটি Application Writing কমন পাবা। তো আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ 7 বছর ধরে কম্পালসরি ইংলিশ পড়িয়ে আসতেছি। আজকে আমি তোমাদেরকে top 5 application writing suggestion and answer পড়াবো। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো দেখো প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের শিওর A+ এই সাজেশন বইটি, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর 2025। এই বইটি থেকে তোমাদেরকে মাত্র 50টি পেজ পড়তে হবে। মাত্র 50টি পেজ পড়লে 100% কমনের নিশ্চয়তা। যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। বইটির মূল্য বর্তমান অফার মূল্য মাত্র 350 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা বইটি নিতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। তো দেখো তোমাদেরকে জাস্ট এই 50টি পেজ পড়ে পরীক্ষা দিতে হবে। এতটুকু পড়লেই আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমরা 100% কমন পাবা। প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে রাইটিং 50 মার্কের সাজেশন প্লাস অ্যান্সার দিচ্ছি। তোমাদের গত ক্লাসে আমি অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং এর সাজেশন প্লাস অ্যান্সার দেখে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে Application Writing এর সাজেশন প্লাস উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখো top 5 application writing suggestion and answer, তোমরা স্ক্রিনের মধ্যে সাজেশন দেখতে পাচ্ছ। দেখো এই 5টি সাজেশন তোমাদেরকে আমি উত্তর সহকারে পড়িয়ে দিব ইনশাল্লাহ। Top 5 application writing suggestion and answer. এক নম্বরটি দেখো, write an application to the principal of your college for arranging more classes on English compulsory syllabus. এখানে বলা আছে ইংলিশ কম্পালসরি সিলেবাসে অতিরিক্ত ক্লাসের জন্য আবেদন। তো দেখো প্রথমে তোমাদেরকে তারিখ লিখতে হবে, আমি লিখে দিয়েছি 6 সেপ্টেম্বর 2025। তোমাদের পরীক্ষা যেহেতু 15 তারিখ অনুষ্ঠিত হবে, তোমরা লিখে দিবে 15 সেপ্টেম্বর 2025। এরপরে লিখতে হবে দা প্রিন্সিপাল, লিখে কলেজের নাম লিখতে হবে। প্রশ্নের মধ্যে যদি কলেজের নাম উল্লেখ থাকে তাহলে এখানে সেই কলেজের নাম লিখবা, না হলে লিখে দিবা Raqibul24 কলেজ। এই কলেজটি কোথায় অবস্থিত? মিরপুর 10, ঢাকা 1216। এরপরে তোমাদেরকে লিখতে হবে সাবজেক্ট। সাবজেক্ট লিখে তোমাদেরকে লিখতে হবে Request for extra classes on the English compulsory syllabus. এর বাংলা অর্থ হলো ইংরেজি আবশ্যিক সিলেবাসের উপর অতিরিক্ত ক্লাসের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। কমা দিয়ে তোমাদেরকে লিখতে হবে we the students of your college would like to state that we are in urgent need of extra classes on the English compulsory syllabus. এর বাংলা অর্থ হলো আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীবৃন্দ বিনীতভাবে জানাচ্ছি যে ইংরেজি আবশ্যিক সিলেবাসের উপর আমাদের অতিরিক্ত ক্লাস করা জরুরি বা প্রয়োজন। Our English exam is coming soon, but we have not finished the whole syllabus. এর বাংলা অর্থ হলো আমাদের ইংরেজি পরীক্ষা শীঘ্রই চলে আসছে, কিন্তু আমরা এখনো পুরো সিলেবাস শেষ করতে পারিনি। We are finding more parts of the English syllabus difficult, like WH question, right form of verbs, fill in the blanks, passage writing, etc. আমরা ইংরেজি সিলেবাসের কিছু অংশ বুঝতে পারছি না, যেমন WH question, right form of verb, fill in the blanks, passage writing ইত্যাদি। I would be very helpful if you could have some extra classes on those topics. এর বাংলা অর্থ হলো এই বিষয়গুলোর উপর কিছু অতিরিক্ত ক্লাস পেলে আমাদের খুব উপকৃত বা আমাদের খুব উপকার হতো। সো সুতরাং we request you to arrange more classes on the English compulsory syllabus. সুতরাং বা অতএব আমরা আপনাকে ইংরেজি আবশ্যিক সিলেবাসের উপরে আরো ক্লাস নেওয়ার জন্য অনুরোধ করছি। এরপরে তোমাদেরকে দেখো লিখতে হবে we would be grateful if you would consider our request. এর বাংলা অর্থ হলো আমাদের অনুরোধ বিবেচনা করলে আমরা কৃতজ্ঞ থাকব। এরপরে তোমাদেরকে লিখতে হবে yours sincerely Rakibul Islam on behalf of the students of Raqibul24 College. তো দেখো এখানে চাইলে তুমি তোমার নাম লিখতে পারো অথবা রকিবুল ইসলাম এই নামটিও লিখতে পারো। তো দেখো একদম সহজ ভাষায় কিন্তু আমি উত্তরগুলো লিখে দিয়েছি নিজের ভাষায়। তোমরা যদি এভাবে লিখো 10 মার্কের মধ্যে 10 মার্কই পাবা, 100% গ্যারান্টি। 2 নম্বরটি দেখো, 2 নম্বরে Write an application to the registrar of the National University requesting him to correct the spelling mistake of your name and a subject code in your registration card. এখানে বলা আছে রেজিস্ট্রেশন কার্ডের নামের বানান এবং কোডের ভুলের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে একটি আবেদন। তো দেখো, আমি এখানে তারিখ লিখে দিয়েছি 6 সেপ্টেম্বর 2025, the registrar National University, Gazipur 1704, Bangladesh. তো দেখো, যেহেতু এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে সুতরাং লিখে দিয়েছি ন্যাশনাল ইউনিভার্সিটি। আর ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু গাজীপুরে অবস্থিত, তাই এখানে গাজীপুর লিখে দিয়েছি। এরপরে লিখতে হবে subject, application for correction of spelling mistakes in registration card. Registration কার্ডে বানানের ভুল সংশোধনের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। কমা দিয়ে তোমাদেরকে লিখতে হবে I am writing to request a correction of spelling mistakes in my registration card. এর বাংলা অর্থ হলো আমি আমার রেজিস্ট্রেশন কার্ডে বানানের ভুল সংশোধন করার জন্য অনুরোধ করছি। I am a student of Raqibul24 Degree College, college code এত, আন্ডার ন্যাশনাল ইউনিভার্সিটি। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রকিবুল 24 ডিগ্রি কলেজের কলেজ কোড এত একজন শিক্ষার্থী। My registration number is এত, আমার রেজিস্ট্রেশন নাম্বার হলো এত। There are two mistakes in my registration card that need to be corrected. এর বাংলা অর্থ হলো আমার রেজিস্ট্রেশন কার্ডে দুটি ভুল আছে যেগুলো সংশোধন করা প্রয়োজন। এক নম্বর name, my name is incorrectly spelled as Rakibul Islam, the correct spelling is Rakibul Islam. আমার নামের বানান ভুল হলো রাকিবুল ইসলাম, কিন্তু সঠিকটি হবে Rakibul Islam. Subject code, the subject code for political science is incorrectly written as 230, the correct subject code is 320। মানে আমার সাবজেক্ট কোড পলিটিক্যাল সায়েন্সের কোড হলো 230 লিখছে, কিন্তু যা সঠিক হবে 320। এরপরে দেখো, I kindly request you to correct my name and subject code in the university records. এর বাংলা অর্থ হলো আমি বিনীতভাবে অনুরোধ করছি বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে আমার নাম ও বিষয় কোড সংশোধন করুন। এরপরে লিখতে হবে সিনসিয়ারলি রকিবুল ইসলাম, রকিবুল 24 ডিগ্রি কলেজ। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, suppose you are a student of W college. তো দেখো এখানে কিন্তু কলেজের নাম উল্লেখ করে দিয়েছে, সুতরাং তুমি এখানে চাইলে কলেজের নামটি অন্য ইউজ করতে পারবা না। Write an application to the principal.
Of your college requesting him to increasing e-learning facilities in your college library. এখানে বলা আছে কলেজ লাইব্রেরিতে ই লার্নিং সুবিধা বৃদ্ধি করার জন্য আবেদন। প্রথমে তারিখ বসাতে হবে, এরপরে লিখতে হবে the principal, লিখে লিখতে হবে ডাব্লিউ কলেজ। এখানে কিন্তু দেখো ডাব্লিউ দেওয়া আছে, যেহেতু কলেজের নাম উল্লেখ আছে সুতরাং তোমাদেরকে সেই কলেজের নামটি বসাতে হবে, এটা পরিবর্তন করলে কিন্তু হবে না। এরপরে তোমাদেরকে লিখতে হবে মিরপুর 10 ঢাকা 1216। এই কলেজটি কোথায় অবস্থিত যেহেতু দেওয়া নাই সুতরাং তোমরা লিখে দিবা মিরপুর 10 ঢাকা 1216। এরপরে সাবজেক্ট লিখতে হবে request for increased e learning facilities in the college library, college লাইব্রেরিতে ই লার্নিং সুবিধা বৃদ্ধির অনুরোধ। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। We the students of your college would like to state that we urgently need improved e-learning facilities in the college library. এর বাংলা অর্থ হলো আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীরা জানাতে চাই যে কলেজ লাইব্রেরিতে আমাদের জরুরি ভিত্তিতে উন্নত ই লার্নিং সুবিধা প্রয়োজন। Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. আমাদের কলেজ তার চমৎকার ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য খ্যাতি অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. আমরা এখানে অনেক রকমের সুযোগ সুবিধা পাই। But it is a matter of regret that our e-learning facilities in my college library are insufficient. কিন্তু এটা দুঃখের বিষয় যে আমাদের কলেজ লাইব্রেরিতে ই লার্নিং সুবিধা যথেষ্ট নয়। There is a lack of 4K projectors, high speed internet, virtual classroom, streaming media etc. এখানে 4K projector, দ্রুত গতির internet, virtual classroom, streaming media এই সব জিনিসের যথেষ্ট অভাব রয়েছে। Therefore, we need to improve e-learning facilities in our college library. অতএব আমাদের কলেজ লাইব্রেরিতে ই লার্নিং সুবিধা আরো উন্নত করা প্রয়োজন। এরপরে তোমাদেরকে লিখতে হবে we would be grateful if you would consider our request. আমাদের অনুরোধটি বিবেচনা করলে আমরা কৃতজ্ঞ থাকব। Yours sincerely, Rakibul Islam, on behalf of the students of Raqibul24 College. এবার চলে যাব 4 নম্বরে। Write an application to the chairman For your union parishad for the construction of a bridge, write an application. এখানে বলা আছে ইউনিয়ন পরিষদের কাছে একটি ব্রিজ স্থাপনের জন্য আবেদন। প্রথমে তারিখ লিখতে হবে, এরপরে লিখতে হবে the chairman, অর্থাৎ ইউনিয়ন পরিষদের নাম লিখতে হবে। আমি এখানে লিখে দিয়েছি দেখো, নাউতারা ইউনিয়ন, ডিমলা, নীলফামারী। এরপরে সাবজেক্ট লিখতে হবে request for the construction of a bridge. এর বাংলা অর্থ হলো একটি সেতু নির্মাণের জন্য অনুরোধ। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। I am writing to you on behalf of the residents of Salati to request the construction of a bridge over the canal that runs through our village. এর বাংলা অর্থ হলো আমি সালাটি বাসিন্দারের পক্ষ থেকে আমাদের গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া খালের উপর একটি সেতু নির্মাণের অনুরোধ জানাচ্ছি। We are suffering a lot due to a lack of bridge. সেতুর অভাবে আমরা খুব কষ্ট পাচ্ছি। A small canal runs through the village. গ্রামের মধ্য দিয়ে একটি ছোট খাল বয়ে গেছে। We have to cross it on foot. আমরা এটি পায়ে হেঁটে পার হতে হয়। আমাদের এটি পায়ে হেঁটে পার হতে হয়। As a result, in the rainy seasons it becomes difficult to cross the canal. ফলে বর্ষাকালে খাল পার হওয়া খুব কঠিন হয়ে পড়ে। সো সুতরাং a bridge over the canal is essential. তাই খালের উপর একটি সেতু অপরিহার্য। এরপর তোমাদেরকে লিখতে হবে we would be grateful if you would consider our request. We would be grateful if you would consider our request. আপনি যদি আমাদের অনুরোধটি বিবেচনা করেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকব। Yours sincerely, Rakibul Islam, on behalf of the villagers of Salati Dimla, Nilphamari. আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। এবার চলে যাব আজকের ক্লাসের সর্বশেষ Application Writing, top 5 Application Writing এর 5 নম্বর application writing. Write an application to the principal of your college for using multimedia in the classroom বা introducing multimedia classes অথবা requesting him to set up a sound system in your classroom, arranging sound system for the classroom. প্রথমে তারিখ লিখতে হবে, এরপরে লিখতে হবে the principal, এরপরে কলেজের নাম লিখতে হবে Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। এরপরে সাবজেক্ট লিখতে হবে request for the implementation of multimedia in classroom.
এর বাংলা অর্থ হলো ক্লাসরুমে মাল্টিমিডিয়া ব্যবহারের অনুরোধ। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে লিখতে হবে I am writing to you on behalf of the students of the degree third year to respectfully request the implementation of multimedia resources in our classroom. এর বাংলা অর্থ হলো আমি ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাকে সম্মানপূর্বক জানাচ্ছি যে আমাদের ক্লাসরুমগুলোতে মাল্টিমিডিয়ার সরঞ্জাম ব্যবহার করার ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। Our college has not yet used multimedia classroom. আমাদের কলেজে এখনো মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবহার করা হয়নি। The number of students in our college has increased significantly in recent years. সাম্প্রতিক বছরগুলোতে আমাদের কলেজে ছাত্র সংখ্যা বেড়েই চলছে। Many of the classes have a large number of students. অনেক ক্লাসেই এখন অনেক ছাত্রছাত্রী বেশি। As a result, the students sitting in the middle and back benches struggle to hear the teacher's lectures. এর বাংলা অর্থ হলো ফলে মাঝের এবং পিছনের বেঞ্চে বসা ছাত্রছাত্রীদের শিক্ষকের লেকচার শুনতে সমস্যা হয়। Therefore, we need to use multimedia in the classroom. তাই ক্লাসরুমে মাল্টিমিডিয়া ব্যবহার করা আমাদের জন্য খুবই দরকার। We would be grateful if you would consider our request. আমরা খুবই কৃতজ্ঞ থাকব যদি আপনি আমাদের এই অনুরোধটি বিবেচনা করেন। Yours sincerely, Rakibul Islam, on behalf of the student of Raqibul24 College. প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে মোট 5টি Application Writing ক্লাস করালাম। ইনশাল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবা। তো দেখো, আমি তোমাদের জন্য 50 মার্কের মোট 5টি আইটেম পড়তে বলছি এবং 5টি আইটেম কিন্তু আমি তোমাদেরকে কভারও করে দিচ্ছি। 1 নম্বরে আমি তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট রাইটিংটি কভার করে দিলাম। আজকের ক্লাসে আমি দেখো আবার Application Writing টি কভার করলাম। আগামীকালকের ক্লাসে আমি তোমাদের ডায়ালগ রাইটিং যে টপিকটি আছে এই টপিকটি কভার করে দিব ইনশাআল্লাহ।